দেশের হয়ে সর্বোচ্চ রানের মাইল ফলক ছুঁলেন মুশফিকুর রহিম। দরকার ছিল নয় রান তামিম ইকবালকে ছাড়িয়ে বাংলাদেশের জার্সিতে আন্তর্জাতিক cricket এ সর্বোচ্চ রানের মালিক হতে। খুব একটা অপেক্ষা ছিল না মুশফিকুর রহিমের, চলল চেন্নাইয়ের ব্যাটিং ব্যর্থতা। প্রথম ইনিংসে মুশফিকুর রহিম করেছিল আট রান, তাতে তাতে স্পষ্ট স্পর্শ করেছিলেন তামিমের পনেরো হাজার একশো বিরানব্বই রানের মাইল ফলক। দ্বিতীয় ইনিংসে এক রান করতেই দেশের হয়ে দেশের হয়ে সবচেয়ে বেশি রানের মালিক হয়ে গেলেন অভিজ্ঞ এই ব্যাটার। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি দিন খেলার রেকর্ডটাও এখনও এই বগুড়ার এই ক্রিকেটারের। যদিও সর্বোচ্চ রানের মাইল ফলক দিন নিজের স্কোরটা খুব একটা বড় করা হলো না তার। রবীন্দ্রচন্দ্র আশ্বিনের বলে লোকেশ রাহুলের হাতে ক্যাচ দিয়ে সাজ ঘরে ফিরেছেন মুশফিক, আউট হয়ে গেছেন তেরো রান করে। এখন পর্যন্ত দেশের হয়ে একানব্বইটি টেস্টে করেছেন পাঁচ হাজার নয়শো তেরো রান। দুশো একাত্তরটি ওয়ানডে ম্যাচ খেলে করেছেন সাত হাজার সাতশো বিরানব্বই রান। আর টি টোয়েন্টি থেকে অবসরের আগে একশো দুই ম্যাচে করেছিলেন এক হাজার পাঁচশো রান। সব মিলিয়ে মুশফিকের রান পনেরো হাজার দুইশো পাঁচ। দুই নম্বরে থাকা তামিম ইকবালের রান পনেরো হাজার একশো বিরানব্বই।